নমস্কার, জয়শ্রী গণেশ। স্বাগতম জানাই আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কালপুরুষের একাদশ কুম্ভ, শনি প্রভাবিত রাশি। যদিও এই রাশির মধ্যে মঙ্গল, রাহু, বৃহস্পতির প্রভাব থাকে। বায়ুতত্ত্বের রাশি হলেও এই রাশিটির মধ্যে অনেক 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 পজিটিভিটি আমরা দেখি। যে রাশি কালপুরুষের রাশিচক্রের সফলতাকে রিপ্রেজেন্ট করে, সেই রাশির কোয়ালিটি অনেক বেশি হওয়ার কথা, অ্যান্ড সেটিই হয়। ওয়েল, আমি বেশ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে এবার পর্যালোচনা করার চেষ্টা করব। আমি প্রথমেই খুব দায়িত্ব নিয়ে বলছি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তিনটে নক্ষত্র নিয়ে আলোচনা করব। তবে হেলথের কথা একটু দায়িত্ব নিয়ে বলি। দেখুন, শারীরিক স্বাস্থ্য নিয়ে ভুগছেন অনেকেই। শারীরিক স্বাস্থ্যে নানা রকমের বাধা আছে, নানা রকমের অশান্তির অবকাশ আছে। অনেক চেষ্টা করেও শারীরিক স্বাস্থ্য নিয়ে সমাধানযোগ্য জায়গা আপনি তৈরি করতে পারছেন না। তো যাদের শারীরিক স্বাস্থ্য নিয়ে বাধা বেশি, শারীরিক স্বাস্থ্য নিয়ে অশান্তির জায়গাটা অনেক বেশি বর্ধিত হয়েছে, কোনো না কোনোভাবে শারীরিক স্বাস্থ্যের জায়গাটা ঠিক জায়গায় নেই, এ ডক্টর সেই ডক্টর এখানে ওখানে সব করে বেড়াচ্ছেন, অ্যাডিকুয়েট রেজাল্ট পাচ্ছেন না। আমি মনে করি তাদের পজিটিভিটি থাকছে এ মাসে। স্বাস্থ্য উন্নতির জায়গা থাকবে, মানসিক স্বাস্থ্যের উন্নতির জায়গাও থাকবে। তবে মানসিক স্বাস্থ্যের উন্নতিটা না কিছুটা নিজেকেও করে নিতে হবে। দেখুন, সব কিছু না হাতে গরম পাওয়া যায় না, কিছু বিষয় উপলব্ধিটা নিজেকে করে নিতে হয়, আর নিজের উপলব্ধির উপরে অন্যান্য কোনো বিষয় হতেই পারে না। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে পজিটিভিটির জায়গা রয়েছে, অনেক ক্ষেত্রে দেখেছি সমস্যার সমাধানের জায়গা রয়েছে, কিন্তু তার জন্য আপনাকে কিছু সঠিক স্টেপ নিতে হবে। এখানে যারা দেখছেন দীর্ঘদিন ধরে চিকিৎসা করে ভালো ফলাফল পাচ্ছেন না, অল্টারনেটিভ মেডিসিনে যান, আয়ুর্বেদা বিভিন্ন রকম বিষয়বস্তু থাকে। এই বিষয়বস্তুগুলিকে আমার মনে হয় অ্যাটাচ যখনই করতে পারবেন, পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এমনিতে মানসিক স্বাস্থ্য কিছুটা বন্ধু বান্ধবের কারণে খারাপ হয়েছে, কিছু অপ্রাপ্তির জন্য খারাপ হয়েছে, সেই জায়গাটা কিন্তু অনেকটাই পজিটিভ দিকে আসবে বলে আমি অন্তত মনে করি। অনেকে আছেন চিন্তায়, টেনশনে, দুর্ভাবনায় যে ভালো হচ্ছে না, এত টেনশন, এত চাপ, এত শত্রু, চারিদিকে শত্রু, এগোতে পারছি না, সব জায়গায় যেন একটা জটিল পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে, রাস্তা পাচ্ছেন না, কনফিউশন থেকে যাচ্ছে, প্রবলেম সমাধান হচ্ছে না। তো যারা রাস্তা পাচ্ছেন না, জটিলতা থেকে যাচ্ছে, কনফিউশন মিটছে না, কনফিউশনের একটা জায়গা থেকে যাচ্ছে, I believe, আমি বিশ্বাস করি তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই প্রসেস এগোবে, অনেকটাই কিন্তু সমাধানযোগ্য জায়গা আপনারা তৈরি করতে পারবেন, অনেকটাই বেটারমেন্ট তৈরি হওয়ার প্রবাবিলিটি আমরা দেখতে পাচ্ছি। সো মানসিক টেনশন নেওয়া যাবে না। প্রথম কথা, যত কম মানসিক টেনশন নেবেন তত কিন্তু ভালো থাকতে পারবেন, তত ভালো ফলাফল আসবে। ফাইন্যান্স নিয়ে বলতে গেলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিছু ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, কিছু ফাইন্যান্স নিয়ে বারবার একটা সমস্যার জায়গা তৈরি হয়ে যাচ্ছে, কিছু কর্জ এসছে, কিছু দেনা থেকে বেরোতে পারছেন না। আপনি চাইছেন দেনা থেকে বেরোতে, আপনি চাইছেন কর্জ থেকে বেরোতে, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে আপনি কর্জ থেকে বেরোতে পারছেন না, কোনো একটা জায়গায় গিয়ে আপনার দেনাগুলো যেন চাই আর না চাই তৈরি হয়ে যাচ্ছে। এই জায়গাগুলো কিন্তু পজিটিভ দিকে আসবে। তবে নতুন করে লোন প্রাপ্তির ক্ষেত্রে একটা বাধা আছে, তাই এখনই আমি আপনাকে সাজেশন দেব না লোন নেওয়ার জন্য। যারা এর আগে লোন নিয়েছেন, হিউজ লোনের অ্যামাউন্ট হয়েছে, একটা শোধ করার জন্য আরেকটা লোন নিতে হচ্ছে, সেই লোন শোধ করার জন্য আরেকটা লোন নিতে হচ্ছে, এরকম ভাবে একটা কন্টিনিউয়াস প্রসেসে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। আমি মনে করি যাদের এই লোন রিলেটেড ইস্যুজ আছে, লোনের ঝামেলা থেকে বেরোতে পারছেন না, বারবার লোনের মধ্যে জড়িয়ে যাচ্ছেন, বারবার লোন রিলেটেড সমস্যার জায়গা তৈরি হয়ে যাচ্ছে, ভালো ফল পাবেন। তবে নতুন লোন প্রাপ্তির ক্ষেত্রে বাধা আছে। এই মাসে যদি নাও হয়, নেক্সট মাসে যদি দেখা যায় আপনার দশ বারোটা লোন আলাদা আলাদা জায়গায় আছে, কিছু কিছু জায়গায় হাই ইন্টারেস্ট রয়েছে, আমি মনে করি সেক্ষেত্রে হয়তো কোনো একটা নির্দিষ্ট বিশ্বাসযোগ্য জায়গা থেকে কম ইন্টারেস্টে লোন নিয়ে বাকিগুলো শোধ করে একটা চালান। এই অ্যাডভাইসটা কিন্তু ফাইন্যান্স নিয়ে আপনারা নিতে পারেন। এমনিতে দেখুন ধনযোগ দেখা যায় এবং দু হাজার পঁচিশের জুলাই মাসে কুম্ভের কিন্তু কিছু অর্থ আসার কথা, এবং সেই অর্থ হয়তো কিছুটা পৈতৃক সূত্রে, সেই অর্থ কিছুটা হয়তো অন্যান্য সূত্রে আসার প্রবাবিলিটি থাকবে। বা এটা বলা যেতে পারে যে আপনি একটা চাকরি করতেন, আপনি কারেন্টলি রিটায়ার্ড, বা আপনি একটা চাকরিতে আছেন, পূর্বের কিছু প্রিভিয়াস ডিউ সেটা আপনি পাননি, সেই ধরনের ক্ষেত্রে কিন্তু কিছু ডিউ প্রাপ্তির জায়গা থাকতে পারে বা সম্ভাবনা কিন্তু সেই দিকে যাচ্ছে বলে আমি অন্ততপক্ষে মনে করি। এই বিষয় নিয়ে একটা ভালো ফলাফল আপনার আসবে, এই বিষয় নিয়ে কিন্তু একটা সুস্থ স্বাভাবিক ফলাফল আপনি তৈরি করতে পারবেন। দেখুন একটা কথা কি জানেন তো, যে কুম্ভ রাশি মচকালেও ভাঙে না, তারা নিজেদেরকে ঠিক সুপ্রতিষ্ঠিত করতে পারে এবং কোনো না কোনোভাবে হেরে যাওয়া জায়গা থেকে জিতে যায় কুম্ভ। কুম্ভের অনেকেরই দেখবেন পারিবারিক অশান্তি তুঙ্গে, এত শত্রু পরিবারের মধ্যে, এটা সেটা নিয়ে নানা রকম ভোগান্তি আপনার যেন কনস্ট্যান্টলি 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 চলছে। তো যাদের শত্রু সমস্যাটা প্রধান, হাজার রকম চেষ্টা করেও শত্রু সমস্যাটা মিনিমাইজ হচ্ছে না, হাজার রকম চেষ্টা করেও একটা কঠিন পরিস্থিতির মধ্যে থাকতে হচ্ছে, আমি বিশ্বাস করি তাদের ক্ষেত্রে বেশ ডেভেলপমেন্ট তৈরি হতে পারে বা তৈরি হওয়ার প্রবাবিলিটি কিন্তু রয়েছে। মানসিক চাপটা কম নিতে হবে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে পরিবারে যাদের সাথে দীর্ঘদিন ধরে বনিবনা হচ্ছে না, অশান্তি একটা আহ বাতাবরণ থেকে যাচ্ছে, আমার মনে হয় এই অশান্তির বাতাবরণ থেকে বেরোনোর জন্য আমরা কিছু প্রসেস ফলো করতে পারি। ফার্স্ট হচ্ছে out of sight out of mind, দূরে যাওয়া। তো দূরে চলে যান, সেটা সব থেকে বেটার। যদি দূরে যেতে পারেন ভালো প্রভাব আরো বেশি পাবেন। আমার মনে হয় যারা দূরে যেতে চাইছেন বা সুযোগ আছে, অপশন আছে, তারা দূরে চলে যান। আর যারা হচ্ছে কোনো কারণে দূরে যেতে পারবেন না, যতটা তাদের থেকে দূরে থাকা যায় সেটা চেষ্টা করুন। এমনিতে এডুকেশনাল জায়গা কুম্ভের মাসে ভালোই যাবে। ইভেন এডুকেশনাল কিছু সাকসেস আছে, কিছু কম্পিটিটিভ এক্সামিনেশনে চান্স পাওয়ার প্রবাবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা কুম্ভের জন্য খুব শুভ একটা সংবাদ। আর কিছু হায়ার এডুকেশনে লাভ দেখতে পাচ্ছি, রিসার্চে লাভ দেখতে পাচ্ছি। রিসার্চমূলক এডুকেশনে বা হায়ার এডুকেশনের ক্ষেত্রে অনেকটা প্রোগ্রেস কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি এক্সপেক্ট করতে পারি, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। আচ্ছা, আর একটা কথা বলে রাখি আপনাদের, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এর আগে যখন আমরা দেখলাম যে আপনার চাকরি নিয়ে এত কনস্পিরেসি, আপনি ভালো পদে আছেন কিন্তু সেই বলে না পদে পদে বিপদ, এত রকমের সমস্যা, আপনি সেই সমস্যাগুলোকে মিনিমাইজ করতে পারছেন না। তো যারা এত শত সমস্যাকে মিনিমাইজ করতে পারছেন না, নতুন রকম ভাবে কিছু এক্সপেকটেশন রাখছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের এই এত শত সমস্যা থেকে অনেকেই বেরোতে পারবে। অনেকেই কিন্তু বিভিন্ন রকম র্যান্ডাম প্রবলেম থেকে বেরোতে পারবেন। ল লিটিগেশনের প্রবলেম থেকে বেরোনোর সম্ভাবনা অনেকের ক্ষেত্রে দেখা যায়। সো সেই দিক থেকে আমি আশা রাখছি যে something better will happen for Aquarius. অ্যাকোয়ারিয়াসের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য সমস্যার কিছুটা নিদান আমি প্রোভাইড করলাম অলরেডি, সেই অনুসারে আমাদের চলার চেষ্টা করতে হবে। এবং যে সমস্ত জাতক জাতিকারা অনেক রকমভাবেই চেষ্টা করে সমাধানযোগ্য জায়গা পাচ্ছেন না তার পারিবারিক জীবনের ক্ষেত্রে বা অন্যান্য জীবনের ক্ষেত্রে, আমি মনে করি তাদের অনেক বেটার ইম্প্যাক্ট জীবনচক্রে আসে। চলুন এবার আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করে ফেলি। প্রথম নক্ষত্র ধনিষ্ঠা, মঙ্গলের নক্ষত্র। না, রাগী নয়, তবে হ্যাঁ ধনিষ্ঠার মধ্যে জেদ থাকে এবং ধনিষ্ঠার পার্সোনালিটি বেশ ইন্টারেস্টিং, অ্যাট্রাক্টিং পার্সোনালিটি। ধনিষ্ঠার বর্তমানে স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা ফিল হচ্ছে। ভেরি রিসেন্ট আমরা দেখেছি ধনিষ্ঠা নক্ষত্রে যারা জাতক জাতিকারা আছেন, বারবার একই ধরনের স্বাস্থ্য সমস্যাগুলো আপনাকে যন্ত্রণা দিচ্ছে।
এবং কোনো না কোনোভাবে আমরা এটাও লক্ষ্য করতে পারছি যে আপনার যে পারিবারিক জীবন সেখানেও কিন্তু যে অশান্তি আছে সেটা মিটে যাবে। ধনিষ্ঠার কয়েকটি বিষয় খুব ভালো, পারিবারিক, ফাইন্যান্স, হ্যাঁ, কর্মজীবন, এই জায়গাগুলো না এই জুলাই মাসে একটু একটু বেটার ইম্প্যাক্ট আপনাদের জীবনচক্রে দিতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা এটাও লক্ষ্য করলাম যাদের খুব বেশি অশান্তির অন্যতম কারণ হলো আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান, ব্যবসার জায়গা ভালো চলে না, ব্যবসার জায়গায় বারবার একটা ডিস্টারবেন্সের জায়গা আসে, আপনি চাইছেন বিষয়টা যাতে না থাকে। দেখুন সবাই চাইবে তার ব্যবসার জায়গাটা ভালো থাক, এটা নিয়ে তো কোনো ডাউট নেই, কিন্তু সেটা হচ্ছে না, আর হচ্ছে না বলেই যত প্রবলেম। তো যারা ব্যবসার জায়গা নিয়ে এত প্রবলেমে আছেন, এত সমস্যায় আছেন, এত স্ট্রেসে আছেন, এত যন্ত্রণায় আছেন, ব্যবসা কেন্দ্রিক উন্নতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি, ব্যবসা কেন্দ্রিক ভালো ফলাফলের জায়গাটা আমরা এক্সপেক্ট করতে পারি। ব্যবসা নিয়ে অনেকটাই প্রোগ্রেস আপনারা পাবেন, বিজনেস রিলেটেড ম্যাটারে অনেকটা সাকসেস প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অনেকগুলো বিষয়ে আমরা সাকসেস বেশি দেখতে পারবো। যাদের ব্যবসায়িক প্রবলেম আছে সমাধান হবে, ধনিষ্ঠার ক্ষেত্রে সমাধান হওয়ার সম্ভাবনাটা বেশি। নক্ষত্র আরও আছে, আরও কয়েকটি নক্ষত্র আমরা কুম্ভের মধ্যে দেখতে পাই। তবে ধনিষ্ঠার ম্যারেজ রিলেটেড প্রবলেম নিয়ে দুটো কথা বলবো। যারা বিয়ে করছেন না দেরি করবেন না, আর যারা বিয়ে করেছেন কয়েক বছর, সন্তান এখন নিতে চাইছেন না, একটু ওয়েট করতে চাইছেন, আমি তাদেরকে একটু তাড়াতাড়ি পরিবার পরিকল্পনাটা করার পরামর্শ দিতে চাই। আচ্ছা, নক্ষত্র শতভিষা, শতভিষা মধ্যম প্রকৃতির চলছে, একটু হেলথ প্রবলেম আছে, গুরুজনের কিছু হেলথ প্রবলেম নিয়ে বারবার আপনাকে ভুগতে হচ্ছে। তো যাদের গুরুজনের হেলথ প্রবলেমটা অনেক বেশি, গুরুজনের স্বাস্থ্য সমস্যা যারা মেটাতে পারছেন না, বারবার দেখছেন গুরুজনের স্বাস্থ্য রিলেটেড বিভিন্ন অশান্তির জায়গা তৈরি হয়ে যাচ্ছে, আমি মনে করি তাদের কিন্তু মোরাললেস পজিটিভিটি বাড়বে। শতভিষার গুরুজনের স্বাস্থ্য বেটার দিকে যাবে বলে মনে হচ্ছে। অনেকেই আছেন যারা কিছু মেডিকেল এক্সপেন্সও করে ফেলেছেন, এখন প্রয়োজন হলে তো এক্সপেন্স করতেই হবে। তো অনেকের ক্ষেত্রে গুরুজনের যে হেলথ, হ্যাঁ, সেটা কিন্তু বেটার দিকে চলে যাবে। গুরুজনের স্বাস্থ্য রিলেটেড উন্নতির সম্ভাবনা দেখতে পাচ্ছি। গুরুজনের যাদের বিভিন্ন রকম ইস্যুজ আছে তাদের উন্নতির অবকাশ দেখতে পাচ্ছি। তো এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। মানসিক চাপটা কম নিলে আপনার প্রোগ্রেস হান্ড্রেড পার্সেন্ট হবে, উন্নতির অবকাশ একশো শতাংশ আপনি তৈরি করতে পারবেন। মেন্টাল প্রেশার কম নেই, যতটা সম্ভব মেন্টাল প্রেশার কম নেওয়া যায় ততটা মেন্টাল প্রেশার কম নেওয়ার চেষ্টা করুন। আমার মনে হয় তাতেই আপনার উন্নতি, তাতেই আপনার অগ্রগতি আসে। আর আরও নক্ষত্র আছে, আমি যাব পরের নক্ষত্রে। তবে শতভিষার কর্মজীবনের মধ্যে ব্যবসা এবং চাকরি দুটোই পজিটিভ। বেঞ্চে যারা আছেন তারা প্রজেক্ট পেয়ে যাচ্ছেন, কোনো চিন্তা নেই। আর চেঞ্জ যারা করতে চাইছেন একটু আস্তে আস্তে ধীরে ধীরে চেঞ্জ করার চেষ্টা করুন, চেঞ্জ হবে। নক্ষত্র পূর্ব ভাদ্রপদর চেঞ্জটা খুব স্ট্রং, চাকরি পরিবর্তনের যোগ দেখলাম, ব্যবসা রিলেটেড বিষয়েও ডেভেলপমেন্ট দেখছি।
তবে যে সমস্ত জাতক জাতিকাদের ব্যবসা হচ্ছে মূলত আসবাবপত্রের বা কেবল লাইনের বা যে কোনো ফার্নিচারের আসবাবপত্রের, যে কোনোভাবে স্টিল প্রোডাক্টের, যে কোনো ম্যানুফ্যাকচারার হিসেবে গ্যালভানাইজ বিভিন্ন রকম ম্যানুফ্যাকচারার আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। হাতের কাজের যে কাজগুলো যারা করেন তাদের ওভারঅল গ্রোথ দেখতে পাচ্ছি। হাতের কাজ রিলেটেড কিন্তু কিছুটা গ্রো রয়েছে, কিছু গ্রো হবে, এটা মোটামুটি ভালো ফল দেবে বলে মনে করতে পারছি। আর সন্তান ভাগ্য মোটামুটি ভালো। পূর্ব ভাদ্রপদে যারা বিবাহিত সন্তান আছে, যাদের সন্তান হচ্ছে না তাদের ক্ষেত্রেও ভালো। কিছু চাকরি রিলেটেড বিষয়ে গ্রোথ হতে পারে, কিছু ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, কিছু আধ্যাত্মিক মার্গের ডেভেলপমেন্টের জায়গা দেখছি। জমি নিয়ে কোনো সমস্যা থাকলে সেই জমির সমস্যার সমাধান হতে পারে। খুব স্ট্রং সম্ভাবনা রয়েছে জমির সমস্যা সমাধান হওয়ার। যাদের জমি রিলেটেড প্রবলেম দীর্ঘদিন ধরে ফেস করছেন তারা দেখবেন জমি রিলেটেড অনেকটা প্রবলেমের সমাধান হয়ে যাবে। জমি রিলেটেড বিষয় একটা অগ্রগতি আছে। যে কোনো ল লিটিগেশন চললেও জমি রিলেটেড বিষয় নিয়ে যদি চলে থাকে সেটা বেটার ইম্প্যাক্ট ফেলবে, বেটার দিকে আপনাদের নিয়ে যাবে, এতটুকু সিওরিটি দিতে পারে, এতটুকু অ্যাসিওরিটি দিতে পারে। আর বাকি যেগুলো বললাম সেভাবে কন্টিনিউ করুন। পূর্ব ভাদ্রপদর ফাইন্যান্স নিয়ে অতটা অসুবিধা হবে না। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।